من يهد الله فلا مضل له ومن ونشهد أن لا
কায়েমপুর মুজাহিদ কমিটি ও এলাকাবাসীর উদ্যোগে হালকায় জিকির ও ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কায়েমপুর ফকির গার্মেন্টস লিমিটেড এক নং গেট সংলগ্ন এলাকায় শুক্রবার বাদ আসর থেকে চলে ওয়াজ ও দোয়া মাহফিলের আনুষ্ঠানিকতা। ফতুল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ ফাইজুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নায়েবে আমিরুল মুজাহিদিন আলহাজ হরজত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। এ সময় তিনি মুসল্লিদের মাঝে আখিরাত ও নেক আমল এবং নবী রাসূলদের জীবনী নিয়ে বয়ান করেন।
তুমি কি দেখো না তোমার যে কত অল্প বয়সী মানুষ আমার মাওলার পাগল। বাবা, তোমার বয়স তো অনেক হয়ে গেছে, তুমি এখনো মাওলাকে কেন সেজদা করবা না? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি মাত্র আট নয় দশ বছর বয়স তাকাইলাম, দেখি কবরের মধ্যে আগুন, সেই আগুন নবী মুসাও নাই, ফেরাউনও নাই, ইব্রাহিমও নাই, নমরুদও নাই, আমার নবীও নাই, আবু জাহলও দুনিয়ার মধ্যে। ছোট ভাই দুনিয়ার দিনদার হয়ে গেছে, সুস্থ মানুষ মনের ওদের মন একদিন এই ঘরে এক ঘর থেকে নতুন বউ হইয়া উঠতে পারে মন। কত মেহনত শরীয়ত করছে, কত মেহনত মাথা করছে, আবার একদিন এই ঘরে একদিন ময়লা। আমরা কত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে। أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. तौबा क्या मैंने सब बुरी बातों से और सब बुरी चालों से ऐ मेरे अल्लाह तौबा को कबूल करो। और बयात किया मैंने तरीका चिश्तिया साबरिया कादरिया नक्शबंदिया मुजद्दिदिया के ऊपर हाथ फकीर सैयद मुहम्मद फैजुल करीम खलीफा शैखुना मुर्शिदुना मरहूम जनाब हज़रत मौलाना।
সৈয়দ মুহাম্মদ ফজলুল করিম সাহেবকে আয় আল্লাহ इस तरीके की नियामत मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे हशर कर। आमीन। বসেন, একটু বসেন।
সবাই আমরা পিসাবুদের যাওয়ার রাস্তাটা ক্লিয়ার করে দেবো। আর অবশ্যই রাস্তা করে বসে হাত পাশে স্টাইলে বসা আছে। কুরবানির জন্য রোজা রেখে তার কুরবানির অলংকার, কুরবানির অলংকার এবং আকিকা।